আমাদের এই মামা নাকি 10 বছর বয়স থেকে এই মুড়ি বেচা শুরু করছে, এখন বয়স তার প্রায় 50।
কাকা এই গ্রুপ দেওয়ার পর আর
তাহলে সে ব্যবসাটা করে প্রায় 40 বছর ধরে। যত ছোট ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক, যদি বুঝে করা যায় তাহলে এই ব্যবসা দিয়ে অনেক দূর এগিয়ে যাওয়া যায়। তার প্রমাণ কিছুটা এই মামা।
গ্রান লাগে গেছে দেখছেন।
প্রচুর মুড়ি বিক্রি হয় এই মামার।
আম্মু তুমি আর কয়টা বাবা?
মশলার ভিতর কি কি দেন যে এত গ্রাম?
কেরাসিন তেল, ক্যাপসুল, পাম অয়েল, বিরিজ, পোড়া মোবিল।
এই জায়গা সময় কম দেয় আর বিক্রি হয় বেশি, তাই না?
হ্যাঁ
আপনার সানরাইজ স্কুলে বিক্রি বেশি হয় না এই জায়গা?
এই জায়গা বেশি হয়, ওটাও কম হয় না, তবে এখানে একটু বেশি হয়।
এই জায়গা তবে আমরা যখন ছিলাম তখন বিক্রি বেশি হইতো।
ও আবার সানরাইজে এককালে বেচা কিনা হয়েছে, যেকালে আপনারা গাতায় খাইছেন না মুড়ি গাতায় এই সময় এনে তার গাতায় মুড়ি খায় না, এনে যা যা দেখে তাও কি খায় না, পয়সা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও তাই।
আপনার বয়স কি হয়েছে বলেন? আচ্ছা আরো বেশি বানাই দেবো। আচ্ছা খাইয়া এটা নিতে কয় টাকা? তিন দে আম্মু। সব
তুই খাবি ঝালমুড়ি?
না না।
সিক্রেট মশলা তো আজ 9 বছর ধরে আপনারা ঝালমুড়ি খাইতে মশলাটা বলেন না, কি দিয়ে তৈরি করে?
ভালো হয়েছে তো, এই ধন্যবাদ।
হ্যাঁ ভালো তো হয়েছে, ভালো হয়েছে দেখি।
যাওয়ার কত হলো? কত হয়েছে? কত কি
একসাথে কয়জনের ডামা খান?
ওনা কথা না, বানায় আমার দিতে চাই, সেটা শেষ হয়ে যায় আবার বানাই, বুঝতে পারছি?
ও আচ্ছা।
কোনো মাপ জোপ নাই। আলু কথা দিতে চাই, ফুরাই গেলে আবার বানাই দেয়। তো ওরা পোলা পান বেশি না দিলে কম দেয় না, হয়েছে
ভিতরে খাবারের ভিতর বলে পোকা পাওয়া গেছে।
জানি।
আপনি যা দেন সাবধান মতো দিন,
আল্লাহ ভরসা ভাই, আমার আজ পর্যন্ত হয় না। তারপরে আর আমার হলো সব কিছু ফিরে
কারণ আপনারটা তো সবসময় সলিড সলিড খায়। কারণ আমাদের সময় অনেক ভাবিরাই খাইতো, আর এখন দেখি মানুষ বসে থাকে, তেমন খায় না।
না, ওই যে যার যার মতো যার মানে নুনে টাকায় দেয় হয় না, বুঝছেন? কেউ যে খাওয়াবে না, কেউ এটা খাওয়াবে না, নিজেও খাবে না, ওই যে খাওয়ার লাগে।
আর আমাদের সময় অজলে খাইছি।
আর ওই সময় তো তা না, ওই সময় 10টা 12টা এক জনে বসা থাকতো, সবাই মিলে খাইছে।
হুম হুম।
এই সময় বেচা কেনা বেশি হয়েছে, কথা ঠিক। এই কথা বুঝতে পারলাম কয় কাকা, এই গ্রুপ দেওয়ার পর আর আমার বেচা কেনা কমে গেছে।
আমাদের বাচ্চারা যখন সানরাইজার সারপ্রাইজে পড়ছে
তাই না? কয়টা?
তখন টিচার গো ব্যবসা ভালো ছিল, আর যারা খাবার বিক্রি করতো তাগো ব্যবসা ভালো ছিল।
হ্যাঁ মনে করেন বাইরে আছে গার্জিয়ান পকোড়া বেশি খাইছে, আর এখন ওই বাচ্চারা যা খায় খায়।
কয়টা? কয় টাকার? 20 টাকার। টিফিন গরমে গেলাম সীমা ছাড়া গরম, তাই না বাবা? হ্যাঁ। আপনি এখন উঠে গেছেন, খাবেন নি মুড়ি?
এটা কার জন্য বানাইতেছেন?
ভিতরে সব।
না, ভিতরে দিয়ে নেন, তারপরে আমি খাবো। আমার মেয়ে খাবে না। মেয়ে যে এইখানকার জিনিস খায় না দেখে তো প্রতিদিন আসতে হয়।
হ্যাঁ না,
না, আপনার কাছে ঝালমুড়ি খায় মাঝে মধ্যে, অনেক সিরিয়াল থাকে তো, এই জন্য ওই সিরিয়ালেও দাঁড়াইতে চায় না।
তোরে বলবেন থাকবে নিয়ে যাইতে তবে না। এই আইসা আইসা কিনে দিয়ে যান না।
না, আইসে আমি বাসায় থেকে ওর জন্য খাবার নিয়ে আসি, ও বাইরের খাবার তেমন পছন্দ করে না।
না আর কেউ আসেনি? আম্মু তুমি খাবা? কয় টাকার? সরকারি বানাই দিচ্ছে। এই যে ঘন্টা দিয়ে দিচ্ছে, কইলাম না। এই যে হয়ে গেছে। এটা জিনিস কতটুকু বুঝছেন? এত গরম আর এত তাড়াহুড়া, কোনো পরিবেশ ঠিক রাখা পারি না। এই স্বাভাবিক।
40 টাকা কেজি। আমি সেদিনকে 20 কেজি বেচলাম, আমার 16 টাকা করে দিছি।
ওরা দিবে বাজারে গেছে। কি বাবা কি বেশি দিব? শুনছেন? না দিতে পারলে মনটা বেজার হয়ে যাবে না।
হুম হুম,
বই করলাম, এরপরে তো কিছু নাই।
ও দিয়ে নেন, ওগো দিয়ে নেন। কারণ আগে মামির সাথে যে আমরা একসাথে বসে খাইতাম, এখন তো ওই জায়গা আর নাই। আমারে 20 টাকা দিবেন। 9 বছর ধরে তো আমি দেখতেছি আপনি ঝালমুড়ি বিক্রি করেন। আপনি শুরু করছেন কয় বছর ধরে?
আমার বয়সে গেল 10 বছর।
10 বছর? এক বছর আগেতে না ঝালমুড়ি বেচেন কতদিন ধরে?
না, আমার বয়সে গেলে 10 বছর।
ও, আপনার 10 বছর বয়স তখন তা শুরু করছে।
আপনারা জাল কেমন দেবো?
হ্যাঁ, কম দেন, কম দেন, বেশি জাল খাই না আমি।
হবে।
আপনার ১০ বছর বয়সে তো যদি ঝালমুড়ি বেচেন তাহলে আপনার ৫০, হ্যাঁ? বাবা,
না, অত না, ৪০ বছর।
৪০ বছর হয়েছে।
হ্যাঁ, মাঝে আবার একটু মায়ের গেছিল।
কিন্তু শুরু থেকে যেরকম টেস্ট খাইছি এখনো কিন্তু সেই টেস্টটাই আছে।
এগুলাই আর কিছু না, বাড়েও না কমেও না, এগুলাই বুঝছেন। এরকম গামলায় তো 3-4 শেষ করে।
তাই সবকিছুর দাম বাড়ছে। আপনি কি মুড়ি কমাই দেন নাকি কিভাবে কি করেন?
এটা আপনি নেন, হারে বানাই দিতেছি। আবার এইভাবে খাবেন না, অন্য
নেন, না আপনি দেন, আপনি দেন, দেন না না।
আমি বানাই দেবেন, আপনি খান।